এই যে দেখতেই পাচ্ছেন ঝুমঝুম করে ফলে ফলে আছে গাছের মধ্যে। এই যে এখনও ওগুলো মেসুর। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন অনেক কিছু কাজের ফাঁকে আজকে আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। ব্লগটি হলো সবজি নিয়ে কৃষিকাজ, যেটা বটবটি। আমাদের এদিকে বটবটি সেই প্রচণ্ড চাষ হয়। বটবটির যথেষ্ট দাম আছে, চল্লিশ পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এবং তিরিশ টাকাও যায়। সেটাই দেখাবো বটবটি কী হারে ফলন হয়, ঠিক আছে, কী প্রসেসে চাষ করা হয়, ঠিক আছে বন্ধুরা। দেখতেই পাচ্ছেন আমার পিছনে যে আছে এখানে দেড় বিঘা দুই বিঘার মতো বটবটি চাষ আছে, আমার কাকু লাগিয়েছে। সেই বটবটি বাড়িতে কেমন ফল সেটাই দেখাবো, ঠিক আছে। ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দেবেন, এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন, ঠিক আছে বন্ধুরা। এই দেখতেই পাচ্ছেন আমরা বটবটি বডি খেতে চলে এসেছি। সেই বটবটি খেতে কেমন ফল ধরে সেটাই দেখবো, ঠিক আছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা বটবটি খেতে চলে এসেছি, ঠিক আছে। এই যে দেখতেই পাচ্ছেন ঝুমঝুম করে ফলে ফলে আছে গাছের মধ্যে। এই যে এখনও ওগুলো মেসুরে হয়নি, ঠিক আছে, ছোটো ছোটো আছে, দেখাবো। এক্ষেত্রে জাঙি দিতে লাগে, এই যে সিন্ডা দিয়েছে, সিন্ডা দিয়ে তা ভেঙে গেছে, তারপরে জাঙি দিয়েছে, ঠিক আছে। জাঙি দিলে এটা সুবিধা হয় যে বটবটিটা লম্বা হয়, ঠিক আছে, কোনো টেরিয়া ভেগড়া কিছু হয় না। কিন্তু বটবটি খেতে যে দেখাবো কী হারে ফল ধরেছে, এই দেখতে পাচ্ছেন, দেখতে পার দেখতে পাচ্ছেন, দেখছেন হয়তো কী হারে বটবটিটা ফলেছে গাছের মধ্যে, ঝমঝম করে ফলে আছে। এটা হচ্ছে আমাদের গ্রামের ন্যাচারাল পরিবেশ। এখন গরমের দিন তো প্রচণ্ড বিষ রাসায়নিক সার দিতে লাগে, নাহলে ফলন ভালো হবে না সবজির। যে যত ভালো ওষুধ বিষ রাসায়নিক সার স্প্রে করবে তার সবজি তত ভালো হবে, আর যে স্প্রে করবে না পোকায় সব দুই দিনে শেষ করে দিয়ে দেবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় কত বড় বটবটি, ঠিক আছে। এই যে বটবটি কেল বাইরে লাইন লাইন বাই লাইন লাগানো হয়। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা বটবটি খেতে চলে এসেছি। এই যে দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর বটবটি, প্রায় একটা গাছ থেকেই প্রায় একদিনে একশো দেড়শো গ্রাম করে হয়। মনে কর বটবটি যতদিন থাকবে একটা গাছ থেকে তিন চার কেজি পাঁচ কেজিও হয়তো দেয়, কিন্তু অনুমানিক বলতেছি, আইডিয়া বলতেছি। দেখতেই পাচ্ছেন একটা গাছেই মনে কর কতগুলো করে ফল ধরছে, সাত আটটা। মনে করো এই সাত আটটা যদি হয়, একটা যদি মনে করো বিশ গ্রাম বা পনেরো গ্রাম করে ধরলেই তাও একশো গ্রাম হয়ে যায়। মনে করো প্রতিদিনই যদি একশো গ্রাম করে ফল দেয় তাহলে কতগুলো গাছ আছে কতগুলো ফল দিতে পারে। অবশ্যই বন্ধুরা আপনারা যারা কৃষিকাজে আগ্রহী অবশ্যই আমার পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করে দিন, এভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন, ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ। এই যে দেখতেই পাচ্ছেন বটবটি সব ঝুমঝুম করে ফলে আছে। জাঙি দিলে এটা সুবিধা হয় যে বটবটিটা লম্বা হয়, ঠিক আছে, কোনো টেরিয়া ভেগড়া কিছু হয় না। কিন্তু বটবটি খেতে যে দেখাবো কী হারে ফল ধরেছে, এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পার দেখতে পাচ্ছেন, দেখছেন হয়তো কী হারে বটবটিটা ফলেছে গাছের মধ্যে, ঝমঝম করে ফলে আছে।